আমি তো দাঁড়িয়ে যাবো।
ওবে ওবে আও
পেরে গেছি, পেরে গেছি, এই দেখো, এই দেখো, পেরে গেছি।
হাই, আমি খুব ভয়ে আতঙ্কে,
शाबाश बेटा, बहुत बढ़िया।
আমার ভয় করছে। ও মা, ও
कौन है ये लोग, कहां से आते हैं ये?
আমার নেমে যাও। আমা আমা আমার না আমার না আমার না প্রচুর ভয় করছে।
Hello guys, our channel Tumpa Sima's vlog.
Hello guys, welcome back to our channel. তো তোমরা সবাই কেমন আছো?
I hope তোমরা সবাই খুব ভালো আছো।
আর আমরা খুব ভালো আছি।
খুব মানে অনেক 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 ভালো আছি।
অবশ্য আমাদেরকে দেখে বুঝতেই পারছো যে আমরা খুব ভালো আছি, আর খুব ভালো থাকারই কথা শীতের সময়। আর একবার ঘুরে চলে এসেছি অলরেডি, কিন্তু সেটাতে মন মানেনি, আরও যাব।
ঘুরতে যাওয়ার সময়
তো জানি না কবে যাব। আর আজকে দুপুর দুপুর
তো এই আর আর একটা কথা বলা হয়নি, সবাইকে হ্যাপি নিউ ইয়ার।
পুরো মাসটা বলবে, আমি বললাম না পুরো মাসটা বলবো, সে আমি বলে গেলে সে বলেনি, পুরো মাসটা বলবে।
আমি পুরো মাসটা বলে যাবো।
তো যাই হোক, আজকে যে চ্যালেঞ্জটা করতে এসেছি সেটা হলো শোল্ডার সিটিং। তো আগে একবার করেছি, তো সেটা অনেকেই বলেছো যে দাঁড়িয়ে দাঁড়িয়ে বা কাঁধে নিয়ে হাঁটা, অনেকেই কমেন্ট করেছো, সেটা আমরা বেডের উপরেই করেছিলাম। তো ওটা যাই হোক, কমেন্টগুলো দেখে মনে হলো যে তোমাদের মনের মতো হয়তো করতে পারিনি, তো সেই জন্য
এবারে আমরা ভেবে নিয়েছি যে তোমাদের মনের মতোই করবো, দাঁড়িয়ে দাঁড়িয়েই হেঁটে হেঁটে শোল্ডার সিটিং করবো, সে আমাদের যতই কষ্ট হোক।
যতই কষ্ট হোক করবই,
তোমরা রিকোয়েস্ট করবে আর আমরা রাখবো না, সেটা কখনো হয়েছে?
আমরা পুরো মজা নিয়ে করি, যতই হার্ড হোক যতই যাই হোক না কেন আমরা করবই, আর ঠিক মজা নিয়েই করব।
মজা নেই।
তো খুব খুব এনজয় হতে চলেছে, কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো।
পুরো ভিডিওটা কিন্তু দেখবে, কেউ কিন্তু স্কিপ করবে না, পুরো ভিডিওটা কন্টিনিউ।
হ্যাঁ, আজকে আজকে একটা জিনিসের সাহায্য নেবো, সেটা হলো বেডটা,
বেডটা না উঠলে কি করে কাঁধে উঠবে?
কাঁধে উঠতে পারবে না। তো চলো শুরু করা যাক।
এবার আমি টুম্পাদির কাঁধে ওঠার জন্য চলে এসেছি।
চলে তো এসেছে, এবার আমি যে কতটা পারবো তা তো জানি না,
নিতেই হবে, নিতেই হবে, নিতেই হবে।
জোর করে বলে নিতে হবে। আমি তোকে আমি অ্যাকচুয়ালি সে একটা কি চ্যালেঞ্জ ছিল না, লিফট ক্যারি, লিফট ক্যারি, আরে কোলে তুলে ঘোরা, সেটাই আমি কোলে নিয়ে ঘুরতে পারিনি।
হ্যাঁ লিফট ক্যারি, হ্যাঁ হ্যাঁ লিফট ক্যারি। আর এটা আবার কাঁধ, তবে কাঁধে একটু বেশি কোনো কিছু হবে না। তো আমি তো হেভি মজা করবো, কাঁধে উঠবো, মানে ভাবা যায়?
না, আমি তো ভয়েই উঠবো না। চলো দেখা যাক আমি দাঁড়াতে পারি কি না। আমা ও মা ও মা গো, এ তো বিশাল মোটা মোটা থাই। কি হলো?
আমার ভয় লাগছে।
দাঁড়াও, আমার হাত ধরবে তো, শ্বাস পরে আমাকে উঠতে দাও।
হ্যাঁ
ও মা, আমার ঘাড় ভেঙে যাবে গো।
গাড়ি ভেঙে যাবে।
ইস, আগের দিন না পেছন দিকে দাও। সাহস করে উঠতে পারছি না, সাহস করে উঠতে পারছি না। কি হবে, বসে বসেই করতে হবে।
কি আর, চলো তুমি বসে বসে, তুমি বসে বসে করো, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি পারি কিনা।
চলো বসে বসেই করি না, তুমি একবার ট্রাই করবে তোমার টাইমে না। ও মা, দাঁড়াতে গেলে তো মরে যাব মনে হচ্ছে। ও মা গো,
এক দুই তিন, পা পুরো তুলে দিয়েছি দেখে নাও।
আও
চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
আহ, ভেবেছিলাম কি করব আর কি করলাম। তো সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি।
মহারানী চলে এসছে আমার কাঁধে চাপার জন্য।
আর আমার ভয়ে
হাঁটু কাঁপছে না? আমি তো দাঁড়িয়ে যাব।
ওবে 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 আও উমা,
পেরে গেছি, পেরে গেছি, এই দেখো, এই দেখো, পেরে গেছি।
হাই, আমি খুব ভয়ে আতঙ্কে আছি যে কতক্ষণ রাখতে। আরে বেডের দিকে নিয়ে চল।
তুমি কত ভয় আছো আমিও দেখবো। কাউন্ট করো, কাউন্ট।
না আমার ভয় করছে, আমি কাউন্ট করবো কি করে। না অনেক,
আর ফেলা করে তুই চাপ নিচ্ছ কেন?
এক দুই এ তিন এ চার এ পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, এ ঘুরো না, আরে মরে যাবো তো। আরে তেরো চোদ্দ এই পনেরো কুড়ি হয়ে গেছে,
পনেরো পর কুড়ি।
ষোলো সতেরো আঠেরো উনিশ, এই আর নয়। আরে আমার আমার মুখটা দেখলে তুমি বুঝতে পারছো আমার ভয় করছে। ও মা, ও
কাঁধে নিয়েছি আমি, আর ভয় করছে সে।
আরে পুরো পুরো শরীরটা কাঁপছে। তো যাই হোক, তোমাদের কমেন্ট অনুযায়ী আমি তো পারলাম না, কিন্তু সীমাদি পেরেছে।
করে দেখিয়েছি।
সীমাদি করিয়ে দেখেছে। প্রথম রাউন্ড শেষ, সেকেন্ড রাউন্ড স্টার্ট। এবার আরও আমার কাঁধে যাবে। আমি তো সাহস করে দাঁড়াতেই পারছি না, কি জানি কেন আমার এত ভয় লাগছে। আমার ভয়ও লাগছে, ভারীও লাগছে, দুটোই লাগছে, আমি বলে দিচ্ছি আগে। কিন্তু সীমাদির সাহস আছে, মানতে হবে। তো এর জন্য লাইক, ডবল লাইক করে দিও আর ডবল কমেন্ট, ঠিক আছে? আর কেউ কিন্তু স্কিপ করো না।
পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে, ভালোভাবে দেখতে হবে।
কমফোর্টেবল ব্যাপার না, এত বড় মানুষকে কাঁধের উপরে তোলা, তারপর একটা মেয়ে হয়ে, একটা ছেলে হয়ে পসিবল, সব সময় পসিবল একটা ছেলে হয়ে, কিন্তু একটা মেয়ের কাছে আর একটা মেয়েকে, এত বড় মেয়েকে কাঁধের উপরে তুলে ঘোরাটা পসিবল নয়। নো। ও মা গো, ও মা,
চলো
বাবা, ও মা,
ছাড়ো, তুমি ওটা সিটিং এই করো, সিটিং এই করো, আমার ভয় লাগছে।
আরে না না, এই তোমাকে কোন ভয় লাগছে? থাকবো। আরে আমাকে দাঁড়াতে দাও তো।
না না না, দাঁড়াও।
পাগুলো আগের দিকে নয়, পাগুলো ই করো, হ্যাঁ স্বাভাবিক রাখো এরকম। আরে আরে আমি যেমন রেখেছিলাম, হ্যাঁ হ্যাঁ এরকম রাখো।
হ্যাঁ ঠিক আছে।
ও মা গো,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়।
আমার নেমে যাও।
তোমাদের জন্য আমাদেরকে কি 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 না করতে হচ্ছে, ঘাড়ের ব্যথা লেগে গেছে।
এনজয় তো হচ্ছে তার সাথে সাথে।
পেরেছে পেরেছে পেরেছে।
তো যাই হোক, আমাদের কথা বলতে বলতে দুটো রাউন্ড কমপ্লিট। তো দুটো রাউন্ডের দুটো রাউন্ড কমপ্লিট হয়েছে, তোমাকে তুললাম না,
আমি তুললে তবে দুটো রাউন্ড কমপ্লিট হবে।
ও সে তুললে দুটো রাউন্ড হবে, মানে দুটো রাউন্ডের মাঝখানে এতটা মানে কি বলবো, যতটা ভয় ততটা এনজয় নিচ্ছি, তো সেই জন্য ভুলেই গেছি যে কত রাউন্ড চলছে। তো এবার আমার ওঠার পালা, আর বেশি বক বক না করি, চলো। আমি আবার চেপে পড়েছি। এটা কত জন? সেকেন্ড রাউন্ড, সেকেন্ড বার চাপা হয়েছে তো আমার?
সেকেন্ড রাউন্ড আমার হুম
না ঠিকঠাক আছে তো?
হুম
চলো। ও মা গো, ও মা, ও মা, মা, ও মা, হুম,
মামা মামা
আমা আমা আমার না আমার না আমার না প্রচুর ভয় করছে।
তাই একটু ঘুরে দে, ভয় পেয়ে
আমার আমি কত কত করে না আসতে আসতে আরে আমি পড়ে যাবো হঠাৎ করে, বুঝতে পারছি না।
তবে আসতে বে, পড়ে যাবো বে।
হ্যাঁ, কাউন্ট করার মতো আমার কাছে শক্তি নেই, তবুও করছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এ নে চ না তেরো চোদ্দ পনেরো। আরে নামাও, আরে নামাও আমাকে, আরে দেখো আমি কাঁপছি। আরে আরে বেডের দিকে চলো না, দেখো আমি ঘেমে গেলাম সীমা দিয়ে, চলো না বেডের দিকে। দেখো এ দেখো এই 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 জিনিসটাতে যদি পড়ি না আমার ঘুরিয়ে দাও আবার, ঘোরাও। তো যেহেতু ওই ওই অ্যাঙ্গেলে করলে ভিডিওটা দেখ মানে দেখার জন্য খুব অসুবিধা হবে, তো সেই জন্য ফোনটাকে এইভাবে রাখলাম। তো তোমরা কেউ কিছু মনে করো না, তো এইভাবেই আমরা চ্যালেঞ্জেসটা করছি, যেহেতু দাঁড়িয়ে গেলে আর দেখা যাচ্ছে না সেই জন্য। তো এখন হবে এটা থার্ড রাউন্ড,
তিন নাম্বার রাউন্ড।
তিন নম্বর রাউন্ড হবে। আবার আমাকে কোলে নিতে হবে এখন, কোলে না কাঁধে নিতে হবে। আসো।
কাঁধে চাপার জন্য আমি অলওয়েজ রেডি।
এটা সত্যি মানে কি বলবো, এত একটা মানে নার্ভাস ফিল হচ্ছে,
ভয় তার সাথে মজা দুটোই।
ভয়ের সাথে মজা, একটা আতঙ্কে থাকছি, এবার উঠবো, এবার এবার উঠবে, এরকম একটা ব্যাপার হচ্ছে। তো তোমরা অবশ্যই কিন্তু এই চ্যানেলটাতে অনেক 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 সাপোর্ট করো।
তোমাদের জন্য কত কষ্ট করছি আমরা।
হ্যাঁ, আরেকটা জিনিস, আমাদের বেশিরভাগ কমেন্ট আছে স্লিজিং আর কি হচ্ছে নোজ
স্লিজিং আর নোজ ব্লোয়িং, আর হচ্ছে
নোজ ব্লোয়িং, ওর থেকে এই চ্যালেঞ্জটা সব সত্যিকারের ডেঞ্জারাস।
উফ বাবারে।
ফেস সিটিং এর থেকেও ডেঞ্জারাস।
হ্যাঁ, ফেস সিটিং তো মুখে বসে থাকা, নিচে পড়ার কোনো ভয় থাকে না, এখানে পড়ার ভয় থাকে এবং কি
পড়ে গেলে না নাক মুখ সব ফেটে একদম একাকার হয়ে যাবে। কোথায় যে কোন হসপিটালে যে আমাদের ভর্তি নেবে সেটা আমরাই মানে ভাবছি।
থেতে থেতলে যাও পুরো। নাও এ বাবা, আমার হাত ধরো, আমার হাত ধরো। হুম
যোগাসন যোগাসন যোগাসন।
যোগাসন কাউন্ট করো,
ও এক, আমার ভয় লাগছে।
কাউন্ট করো।
তিন,
নাও ফোনটাকে এবার তুমি সোজা করতে পারো।
চার, পাঁচ।
আরে ওই রকম সোজা না, এই অ্যাঙ্গেল থেকে যাতে তোমাকে দেখা যায়। হ্যাঁ
এই দেখো, hi hello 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 hello, সিংহাসনের উপরে চেপে আছি আমি। Hi hello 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 hello.
না ছেড়ে দিচ্ছি। হ্যাঁ বাবা মা, ও মা গো, ঘুরিয়ে নাও, ঘুরিয়ে নাও, আস্তে আস্তে না।
চলো বাবা তুমি, আমার ভয় লাগছে, চলো চলো।
এ মা,
লেগেছে পায়ে বলো।
ঠাপ করে ভাবছিলাম বেডটা বেডটা কত দূরে না, চলো স্টপ। তো দেখতে দেখতে আমাদের থার্ড রাউন্ডের হাফ হয়ে গেল। এবার শুধুমাত্র সীমাদের কলে নেওয়াটা, কাঁধে নেওয়াটা বাকি আছে।
আমি আছি, আমি আমার পালা।
তার আগে দুজনেরই অবস্থা খারাপ হয়ে গেছে।
দাঁড়া একটু ব্যায়ামটা করে নি,
এই
যেটা সকালে করি রোজ।
এই যে এইগুলো এইগুলো ব্যথা করছে না, গাড় ঘোরানোটা করে দাও। হ্যাঁ একটু ব্যায়াম করে নিলাম।
তো চলো
তো চলো এবার উঠা যাক।
এবার উঠা যাক।
আমার তো উঠতে গেলেও ভয় লাগছে, আমার জীবনে কেন এত ভয়। আমার হাত ধরো। হ্যাঁ হ্যাঁ না, আর একটু সামনে চলো।
হাই করে দাও, হাই।
হাই, কিন্তু আমি খুব আমি খুব নার্ভাসে আছি, খুব ভয়ে আছি,
কারণ
কারণ আমি কারণ আমি অনেক ওপরে আছি তাই। বুঝতে পারছো, আমার কাউন্ট করার মতন অবস্থা নেই, মানে এতটা ভয়ে আছি আমি। আর যখনই কাঁপছে তত আরো বেশি ভয় লাগছে। তবু কাউন্ট করি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
ছেড়ে দেবো হাতটা, ছেড়ে দেবো।
না, হাত ছাড়বে না। বাবারে, এ হাত ধরেছি বলে আমি আছি, হাত ছাড়লে আমি পারবো না থাকতে, আমার প্রচুর ভয় করছে। সেই চলো চলো আমাকে ফোনের কাছে নিয়ে চলো, আমার তোমার কুড়ি হয়ে গেছে, আমাকে ফোনটা ঘোরাতে দাও। চলো। ওমা ওমা, আর একটু, হ্যাঁ একটু দূরে আছে, হ্যাঁ বেটা।
তোমাকে আমি এখানে ফেলে দেবো।
মা গো, যাই বলো, সব থেকে কষ্টের যদি কোনো চ্যালেঞ্জেস হয়ে থাকে, যদি কোনো কোনো মানে কি বলবো কাউকে কমেন্ট বা চ্যালেঞ্জেস করার সাজেস্ট থাকে, এটা একবার করে দিও, আর কিছু করো আর না করো। তো গাইজ আমাদের অবস্থা খুবই ভালো খারাপ দুটো,
খারাপ, ভালো নেই গো, কান মান ব্যথা হয়ে গেছে আমাদের,
কানমান্ত ব্যথা হয়ে গেল, আর কি বলবো সেটা দেখেই তো বুঝতে পারছো।
কিছু বলার নেই আমাদের আর, নো কমেন্ট।
একটা বাচ্চাকে যদি বলতো যে কাঁধের উপরে মানে চড়িয়ে ঘুরতে থাকো, সারাদিন হয়তো ঘুরতে থাকতাম, কিন্তু প্রচুর কষ্ট হচ্ছে।
কষ্ট মানে প্রচুর কষ্ট, প্রচুর।
আর আমাদের শরীরে আর কতটা জোর আছে,
তবু যে একটা মেয়ে আর একটা মেয়েকে যে কাঁধে নিচ্ছে,
সত্যি এটা পসিবল নয়। কিন্তু যে অনেকের, আমি অনেকের চ্যালেঞ্জটা দেখেছি যারা মানে এভাবে দাঁড়ায়, তাদের হচ্ছে যে মা মেয়ে বা মা ছেলে এরকম থাকে, মানে দুজনেই যে সম সম ওয়েট বা সমবয়সী বা হাইট ওয়েট সব কিছু, এরকম কেউ কাউকে করে নিতে পারে না।
আমরা বলে আমাদের আমাদের
আমি আমি আমার দেখা নেই ইউটিউবে, হয়তো থাকতেও পারে, যদি থাকে তোমাদের দেখা তাহলে আমাকে লিঙ্ক শেয়ার করতে পারো, আমি অবশ্যই দেখব।
কিন্তু আমাদের দুজনের ওয়েট পুরো সেম সেম।
পুরো সেম ওয়েট, আর এভাবে কোলে নেওয়া ঘরে সত্যি পসিবল নয়, তবুও করলাম,
আমরা আমাদের জেদের কাছে, জেদের কাছে আমাদের
তবুও করলাম তোমাদের ভালোবাসায় এবং রিকোয়েস্টে। আজকের মতো এই চ্যালেঞ্জটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ফানি চ্যালেঞ্জেস ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সবাই আমাদের পাশে থেকো,
থেকেও আমাদেরকে সাপোর্ট করো, আমাদেরকে পাশে থেকো, আর আমাদের কি বলবো ভালোবাসা দিও।
অনেক ভালোবাসা দিও। তো চলো আজকের মতো টাটা।
টাটা।